আসসালামু আলাইকুম ভাইরা, যারা সৌদি আরব যেতে চান তাদের জন্য বর্তমানে সবচেয়ে কঠিন হলো তাকামুল পরীক্ষা। তাকামুল পরীক্ষায় ফেল হলে সৌদি আরব আর যাওয়া হবে না। তাকামুল পরীক্ষা তিনবার দেওয়া যায়। যারা প্রথমে পাশ করতে চান তারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, কেননা আমি তাকামুলের জন্য কোনো দালাল ধরিনি। ফিফটি পঞ্চাশ ডলার দিয়ে তাকামুল পরীক্ষার টেস্ট টিকিটে অনলাইনে আবেদন করি, তারপর আঠারো তারিখ আমার পরীক্ষা হয় এবং কি আমি প্রথম চান্সেই ফাঁস হই। কোনো দালাল মালাল কোনো ধরিনি, কোনো কন্ট্যাক্ট করিনি। আসলে তাকামুল পরীক্ষা সম্পর্কে কন্ট্যাক্টের যে বিষয়, তাকামুল পরীক্ষায় কোনো কন্ট্যাক্ট নেই। এগুলো যেসব লোক বলে এগুলো দালাল, শুধু বাটপার। নিজের ইচ্ছা মতো পরীক্ষা দিয়ে ফাঁস করে পরে দালালে বলে যে কন্ট্যাক্ট করে ফাঁস করছে। আসলে এগুলো কিছু নেই। আমি সাত হাজার আটশো টাকা দিয়ে তাকামুল পরীক্ষায় অনলাইনে আবেদন করে ভর্তি হয়ে পরীক্ষা দিয়েছি এবং কি প্রথম চান্সে ফাঁস হয়েছি। ইনশাল্লাহ আপনারাও পাসবেন, মনোযোগ দিয়ে শুনেন। এজন্য প্রথমে আপনাকে বাংলা রিডিং জানতেই হবে। কম্পিউটারে যে প্রশ্নগুলো আসে, পনেরোটি প্রশ্ন আসে, তার মধ্যে তিরিশ মিনিট সময় দেয় প্রশ্নটি উত্তর দেওয়ার জন্য। এবং আপনি যদি বাংলা রিডিং না পড়তে পারেন তাহলে কোনো ক্রমে সম্ভব নয় এই তাকামুল পরীক্ষায় পাশ করার জন্য। এবং কি সাথে কম্পিউটার চালানো, কমপক্ষে মাউস কীভাবে চালাতে হয় তা শিখতে হবে, এটি লাগবে, এছাড়া কোনো বিকল্প পথ নেই। যারা বলে দালালের মাধ্যমে টাকা দিয়ে পাশ করব, সম্পূর্ণ ভুয়া। সেইখানে কোনো দালালের হাত নেই। এক একজনের কম্পিউটারে এক এক রকম প্রশ্ন আসে, এজন্য দালালের কোনো এখানে হাত নেই। এই কম্পিউটারের চতুর্দিকে বেড়া থাকে, কেউ অন্য কেউর কাছ থেকে প্রশ্ন দেখার কোনো সুযোগ নেই। এজন্য আমি বলি সর্বপ্রথম বাংলা শিখতেই হবে সৌদির জন্য। তারপর কম্পিউটারে মাউস শিখতে হবে, তেমন প্রশ্ন কোনো জটিল নেই। আপনি লোড আনলোডের বিষয়ে, আমি লোড আনলোড ওয়ার্কার বিষয়ে যে আমি টিকিট কেটেছিলাম এবং আমি পাস করছি, আমি সার্টিফিকেটটাও আপনাদেরকে দেখাবো। এখন আমি দোকান থেকে উঠাইনি আর কি। লোড এবং আনলোড ওয়ার্কারে যেতে হলে আমি ময়মনসিংহ পরীক্ষা দিই এবং কি প্রথমবারে পাশ করি। রাত্রে বাড়িতে এসে মোবাইলে গুগলের মাধ্যমে যে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করি, তারপর এজেন্সির সাথে ফোন করে আমি নিশ্চিত হয়ে যে আমি পাস করছি। এজন্য প্রথম আপনাকে ইউটিউব থেকে কিছু কিছু ভিডিও দেখে নিলে ভালো হয়। আমি পরীক্ষা দেওয়ার আগে অনেক ভিডিও দেখেছি, বিভিন্ন শর্ট কোয়েশ্চেন নৈতিকের যে প্রশ্নগুলো এগুলো অনেক ভিডিওতে দেখেছি, শিখেছি। এখান থেকে আমার কিছু উপকৃত হয়েছে আমি ইনশাল্লাহ। যেরকম পনেরোটি প্রশ্নে তিন রকমের প্রশ্ন আছে। এক হলো কিছু চিত্র আঁকে, চিত্র আসে, যেমন রাস্তার সাইডে সাইনবোর্ডে একটি মানুষের ছবি দিয়ে দুটি ক্রস চিহ্ন থাকে, এইরকম একটি চিত্র এসে আমাকে প্রশ্ন করা হয়েছে যে এটা দ্বারা তুমি কি বোঝো। দুটি লাল ক্রস দিয়ে মানুষের চিহ্ন, এটা দ্বারা বোঝানো হয়েছে মানুষ পারাপার নিষেধ, এরকম চিত্র আসে। তারপর আরেকটি আমার প্রশ্ন এসেছিল যাতে হ্যামলেট কী কাজে ব্যবহৃত হয়, নৈতিক প্রশ্ন। পরে এখানে উত্তর হইল মাথা সুরক্ষার জন্য এইগুলো। তারপর রৌদ্র সুরক্ষা, আর বিভিন্ন অপশান আসে। এই কিছু কিছু প্রশ্নের উত্তর হলো উপরের সবগুলোই সঠিক। চার নম্বরের যে প্রশ্নগুলো আসে উপরের সবগুলো সঠিক, এরকম আসে। আর কিছু আসে সত্য মিথ্যা। একটি প্রশ্ন আসে নৈতিকের যেই উত্তর বলে এটি সত্য না মিথ্যা, তাহলে আপনাকে বলতে হবে যে সত্য না মিথ্যা। একবারে সিম্পল সিম্পল কথা আসে। প্রশ্নটা প্রত্যেকটা প্রশ্ন কমপক্ষে তিনবার করে পড়তে হবে। তিনবার পড়লে কোনো কঠিন কোনো বিষয় নেই। আমার পনেরোটার মধ্যে মনে হয় চোদ্দো পনেরোটা হয়েছে, কিন্তু আমার প্র্যাকটিক্যাল পরীক্ষাটা বেশি ভালো হয়নি, তবুও আমি পাশ করছি আলহামদুলিল্লাহ। কারণ আমার নৈতিক পনেরোটি মনে হয়েছে, এজন্যই আমি পাশ করছি, আমার দৃঢ় বিশ্বাস। আপনারা ওই জন্য নৈতিকের যে বিষয়টি বেশি বেশি ভিডিও ডাউন ভিডিও দেখে নিশ্চিত হতে পারেন। সে এরকম আরেকটি প্রশ্ন আছে, একটি আছে চিত্র, তারপর একটা আরেকটি সত্য মিথ্যা। যে একটি প্রশ্ন করে যে কাজের সময় হ্যামলেট পরার প্রয়োজন, এটি সত্য না মিথ্যা? এটি সত্য, কাজের সময় হ্যামলেট পড়তে হবে লোড আনলোডের ক্ষেত্রে, এরকম সত্য। বাস কম্পিউটারের মাউস দিয়ে টিক চিহ্নটা তীর চিহ্নটা ওইখানে নিয়ে বা সত্য জায়গা টিক দিয়ে দিলেই হয়, এই হয়ে গেছে একটি। এইভাবে আসে। তারপর আর নৈতিক সাধারণ, আমরা যারা লেখাপড়া করছি নৈতিক প্রশ্ন হিসেবে উত্তর দিক ঠিক এমনি এসে, এজন্য আলহামদুলিল্লাহ পাশ করছে। আপনারা যারা নৈতিক ওই তাকামুল পরীক্ষা দিতেছেন কোনো দালাল ধরবেন না, সরাসরি পরীক্ষা দেবেন। বিশেষ করে যারা কিছু লেখাপড়া করছেন, ইংলিশ না বুঝলেও চলবে, শুধু যারা বাংলা জানেন তাদের জন্য তাকামুল পরীক্ষা কোনো ব্যাপারই না পাশ করা। যারা পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দেন দালাল দেন, এগুলো সম্পূর্ণ ভুয়া, আপনারা কোনো এগুলো আশ্রয় নেবেন না। আমি যেহেতু পারছি ইনশাল্লাহ আপনারা সবাই পারবেন। মনের ভিতরে দৃঢ় বিশ্বাস রেখেন, এই বিশ্বাস রেখে পরীক্ষা দিতে যান, ইনশাল্লাহ অবশ্যই পাশ করবেন, অবশ্যই পাশ করবেন। আমিও এর আগে অনেক টেনশনে ছিলাম যে তাকামুল পরীক্ষায় পাশ করে কিনা, আমি এর আগে সৌদি আরব ছিলাম, এখন এসেছি, পরে ভাবতেছি কি কি মুশকিল, তাকামুল পরীক্ষায় পারি কি না পারি, কেমনে যায় এবার। আলহামদুলিল্লাহ পাশ করছে, আর কোনো বাধা নাই ইনশাল্লাহ, আমরাও যেতে পারবো, আপনারাও যেতে পারবেন যদি তাকামুল পরীক্ষায় পাশ করেন ইনশাল্লাহ। এজন্য আপনাকে বেশি করে ইউটিউব থেকে ভিডিও দেখেন, সত্য মিথ্যার ভিডিও, টিকসিনের ভিডিও, নৈতিকের ভিডিওটি দেখেন, আলহামদুলিল্লাহ অবশ্যই পাশ করবেন। কিছু কম্পিউটারে মাউস চালানো শিখেন, আর যারা লেখাপড়া মোটামুটি করছেন, বাংলা পড়তে পারেন রিডিং, তারা নিশ্চিত পাশ করবেন ইনশাল্লাহ। মনের ভিতর আশা রাখেন, যেহেতু আমি পাশ করছি আপনারাও পারবেন, ঠিক আছে, অবশ্যই পারবেন। আর তাকামুল পরীক্ষার জন্য কমপক্ষে এক ঘন্টা দেড় ঘন্টা আগে হলে উপস্থিত থাকতে হবে। আমার পরীক্ষা ছিল তিনটার দিকে, আমি দুইটার দিকে ওইখানে হাজির হই, দুইটার আগে হাজির হই, দুইটাতে স্যার ক্লাস করে। স্যারে পরীক্ষায় কী আসবে, কেমনে কোন ধরনের প্রশ্ন আসবে, এরকম নমুনা শিক্ষা দেয়, বিভিন্ন নিয়মকানুন শিক্ষা দেয়। এজন্য আগে ভাগে গেলে কিছু কিছু আপনার সাথে যারা পরীক্ষা দেবে তাদের সাথে সাক্ষাৎ হবে, পালাবড়া জিজ্ঞেস করবেন, এবং কি তারা যখন পরীক্ষা দিয়ে বের হবে আপনি জিজ্ঞেস করবেন ভাই কী আইছিল, সে অনেক ক্ষেত্রে আপনার সাহায্য সহযোগিতা করতে পারে। এর জন্য আপনি বেশি বেশি ভিডিও দেখেন এবং যেখানে পরীক্ষা দেবেন কিছু সময় আগে যান, কমপক্ষে এক দেড় ঘন্টা আগে যান, মানসিকভাবে প্রস্তুত থাকেন, ইনশাল্লাহ অবশ্যই পাশ করবেন। এখানে দালাল ধরা কিছু নাই, কে পঁচিশ তিরিশ হাজার টাকা দিন না ভাই, এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমি গিয়েছিলাম, আমাকে এক বড় ভাই পরামর্শ দিয়েছিল, ভাই এগুলো মিথ্যা, কোনো তুমি টাকা পয়সা দিয়ে নিয়ে এমনি পরীক্ষা দিয়েও পাশ করবে, যদি না পাশ করো পরবর্তীতে তুমি অন্য ব্যবস্থা নেবে ইনশাল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস রাখো, পরীক্ষা দাও, অবশ্যই পাশ করবে ইনশাল্লাহ। ওই বড় ভাইয়ের কথা মতো আমি কাজ করি, ইনশাল্লাহ আমি পাশ করছি, আপনারা অবশ্যই পাশ করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।